হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি salma, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেক বছর পর london এ আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আয়ন টিভির আয়োজনে আগামী বারোই মে রয়্যাল রেজেন্সিতে অনেক সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমার সাথে আরো অনেক অনেক শিল্পী থাকবে, অনেক অনেক গান হবে, আড্ডা হবে। আপনারা বারোই মে রয়্যাল রেজেন্সিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সবাই আমন্ত্রিত।
বন্ধুরা, আগামী মাসের বারো তারিখ বারোই মে আয়ন টিভি আয়োজিত বাউল উৎসবে আমি থাকছি, আমি sourov moni থাকছি গানের ডালে নিয়ে, বাংলার লোকগানের সম্ভার নিয়ে। আমন্ত্রণ জানাচ্ছি সকলকে, আপনারা আসুন, গান শুনুন, আড্ডা হোক, হুল্লোড় হোক, দেখা হোক।